নমস্কার, the report-এ আপনাদের স্বাগত। গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে মৃত্যুশয্যায় ছেলে, ভেঙে গিয়েছে কোমর এবং পা, উঠে দাঁড়াবার শক্তি নেই। অর্থাভাবে প্রয়োজনীয় চিকিৎসা ওষুধ তো দূরস্থ, ভালোভাবে জোটে না বেঁচে থাকবার জন্য ন্যূনতম খাবারও। নেই স্বাস্থ্যসাথী কার্ডও। চোখের সামনে তিলে তিলে মৃত্যুর কোলে ঢলে পড়ছে ছেলে। খাদ্যের অভাবে কঙ্কালসার চেহারা হয়ে গিয়েছে ছেলের। এহেন পরিস্থিতিতে ছেলের চিকিৎসার খরচ জোগাতে দুয়ারে দুয়ারে ঘুরছেন মালদার হরিশ্চন্দ্রপুরের বহর গ্রামের বাসিন্দা অসহায় বৃদ্ধ তাজ মোহাম্মদ। উল্লেখ্য, মাস তিনেক আগে ভবানীপুর ব্রিজ মোড়ে গাড়ি দুর্ঘটনায় কোমর এবং পায়ে গুরুতর আঘাত পান রহিম আলী। ছেলের চিকিৎসার খরচ জোগাতে শেষ সম্বল 1 কাঠা জমি বিক্রি করে 10 লক্ষ টাকা খরচ করে বহু জায়গায় ঘুরে অবশেষে কলকাতায় এনে চিকিৎসাও করান। কিন্তু সম্পূর্ণ সুস্থ হতে প্রয়োজন আরও 5 থেকে 6 লক্ষ টাকা, যা জোগাড় করবার সামর্থ্য নেই কর্মহীন ওই বৃদ্ধের। অসুস্থ ছেলেকে বাঁচাতে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছেন আর্থিক সাহায্যের জন্য। তাতেও সুরাহা না হওয়ায় এবার অসুস্থ সন্তানকে বাঁচাতে তার চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে অনুরোধ জানালেন বছর 65-র অসহায় বাবা তাজ মোহাম্মদ।
এই পাইদল যাচ্ছিল আর পাশের দিক থেকে আসে মারে দিল ধাক্কা।
তারপর দুর্ঘটনার পরে কি হলো আপনার ছেলের?
আমি নিয়ে চলে গেলাম পূর্ণিয়ায়। পূর্ণিয়ায় যাই না, ওখানে 6 দিন থাকলো। 6 দিনের বাদে ইলাজ হলো না, ওখান থেকে নিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি থেকে নিয়ে ফের নিয়ে চলে গেলাম ইয়াতে রায়গঞ্জে। রায়গঞ্জ নিয়ে যাওয়ার বাদে ওখানেও পূর্ণিয়া তো আনে রায়গঞ্জ নিয়ে গেলাম। রায়গঞ্জ থেকে ট্রান্সফার করে দিল 5-6 দিন বাদে কলকাতা। কলকাতাতে ঘুরে আনে 5-6 দিন থাকলো ঘর। তারপরে নিয়ে গেলাম ফের পূর্ণিয়ায়। পূর্ণিয়া থেকে ফের আনলাম ঘরে। ঘর থেকে নিয়ে চলে গেলাম ফের শিলিগুড়িতে। শিলিগুড়িতে আনে ভর্তি রেখে মাটি বেচে দিলাম, 1 কাঠা মাটি ছিল, তো 1 কাঠা মাটি বেচিয়ে তারপরে চিকিৎসা করলাম, না পারে ওই ভিক্ষা চাইছি।
কোন কোন এলাকায় আপনি যাচ্ছেন ভিক্ষা চাইতে?
এখানে গ্রামে গ্রামে করে না পারে দিল্লি গেছিলাম।
দিল্লিও ভিক্ষা চেয়েছেন?
হ্যাঁ, দিল্লিও ভিক্ষা চাইছি।
তো এই যে আপনার যে ভিক্ষা চাওয়া টাকা, সব টাকা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
তো এখন আপনার ছেলে কোথায় আছে?
আমার ছেলে আমার বাড়িতে আছে।
চিকিৎসা চলছে?
না, টাকার জন্য চিকিৎসা চলে না।
তো এখন কি সমস্যায় আছে পড়ে আপনার ছেলে?
ওই টাকার জন্য পড়ে আছে যে টাকা হবেই না, কই জায়গায় নিয়ে যাবো? খাবার দাবার নাই, 1-2 মাস থেকে খাওয়া দাওয়া খাচ্ছে না। যদি পানি টানি খাচ্ছে তো উল্টি করে দিচ্ছে।
কোমরটা ভেঙে গেছে, পা হাতে পা দুটোই ভেঙে গেছে। কার কাছে যাবো? যদি সরকার দেয় তো সরকারের কাছে চাইবো।
কে?
সরকারকে আমি এই চাইছি যে কিছু সাহায্য করেন চিকিৎসা করার জন্য। ডিএম হোক, যে কই যে হোক, আমি সাহায্য চাইছি।
মালদা থেকে তনু জৈনের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।